যাইতে পারবে না এখন।
মাথায় ক্লিক করবো বসে আমার ক্লিক
হ্যাঁ, এই যে কাকা দাঁড়ায় রয়েছে, কিভাবে যাইবে সে, যাওয়ার কোনো লাইন নেই। বুড়ো মানুষ কষ্ট করে দাঁড়ায় রয়েছে।
ঘুরে গেছে।
এটা কইতে আছে গৌতমের মা কইতে আছে, এই যে বলে এই পাটটা বলে নিম্নে বলে 50-60 বছর আগের বলে এই পাটটা, এই পাটটারে কাটতে এই আমি বেরিয়ে এই চল।
মাথায় বুদ্ধি দিয়ে যাইতে আজরাইলে
কোনটা কি বুদ্ধি, এইবার ভাঙ্গে এখানে দেশে ওখান থেকে বলে উঠে গিয়ে আবার ওখানে মারি
ও পাড়টা ভেঙে যাওয়ার সম্ভব।
লাভ হইলে কি ধুইয়া তো সব কোলা লেগে গেছে।
ডাবল খরচ হইছে, ডাবল কি হয়ে গেছে।
এটা যদি না পালাইতে মুখে ঘর বাড়ি একটু চলাইছে
হ্যাঁ হ্যাঁ, এখন ভাঙ্গে আর ওদিকে
এটা এটা
হিসাবে ভাঙছে ভালোই।
ভাঙ্গে দিয়ে আর বাড়তে আছে ওদিকে,
বাড়তে আছে না, এটা কালমার
ওই পর্যন্ত ভাঙবো একবার, ওই পর্যন্ত।
মনে করেন দুঃখের শেষ আছে না নামবে গো।
রাস্তা কোনা
হ্যাঁ।
ওখানে মাসলা হয় পড়ি যায় একটা ই প্যাটা নাম লাগে
এখন পাইতে রাখবি যাদের ভাইজাও ওইখানে মোড়া মোড়া তাতে কি জানো পানি দিয়ে রাস্তা না লাগে
আমার মনে হয় কই কোনা পর্যন্ত মনে হয় ছুটতে যাইবে।
রাস্তা পাইয়ে না।
হ্যাঁ,
জানো তোমার সেই সাইন
মানুষের কি যে দুর্ভোগ
জয় বাংলা।
দেশে হালাইবে।
আর ওভার বাংলা, ওভার বাংলা, এপার বাংলা, ওভার বাংলা।
ওইটা হলো ইন্ডিয়ান বর্ডার, এটা হলো বাংলাদেশি বর্ডার। এ তোমরা ইন্ডিয়ান বর্ডার, আমরা হলো বাংলাদেশি বর্ডার।
এই ইন্ডিয়ানরা বাই বাই। আমরা ইলিশ পাঠাই দিতে।
এই যে দাঁড়ায় রয়েছে তারা। হ্যাঁ, যাইবেন কোন জায়গায় দিয়া? ওই বিচে ঘুরে যাওয়া ছাড়া তো কোনো লাইন নেই মাথায় দিয়ে।
ওই রাস্তা
হ্যাঁ, ওই রাস্তায় দিয়ে
সামনে বাড়ি সামনে সামনে
না, কইছে ওই বিচে যাওয়া লাগবে। হ্যাঁ,
চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করছি, এটা দ্রুত ব্যবস্থা করেন।
এই হ্যাঁ কি কও চেয়ারম্যানের দিক কও না, কও।
ভাই আপনারা কিছু কন, জলবান মানুষ। খুবই ভয়াবহ এদিকে যাতায়াত, 8000 মানুষের যাতায়াতের সমস্যা।
চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করছি ৫ নং চরমোনাই ইউনিয়নের। এটা যাতায়াতের সমস্যা, এই যে বাইরে দাঁড়ায় রয়েছে বাজারে যাওয়ার জন্য, বাজার টাজার করবে কিন্তু পারতে আসে না। এই যে কাকা দাঁড়ায় রয়েছে, মুরব্বী মানুষ, এখন কষ্টই অনেকক্ষণ ধরে। এই জায়গায় বাড়ি দাঁড়ে 2 মিনিট লাগবে যাইতে, কিন্তু এখন তার 2-3 কিলো হাঁটতে বাসায় যাওয়া লাগবে। এই যে একটা ভোগান্তি, এটা যেন চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করছে, এটা যেন দ্রুত কাজ করে। এই লঞ্চঘাটের কোনায়, দাসবাড়ির কোনায় এই যে ভাঙ্গন।
হ্যাঁ। পানি শব্দ হয়েছে ওই মনির একবারে ওই সাইন দেখলাম কি কি রে শব্দ কি রে এত পানি তো কাইল উঠবে এখন।
ওদিকে দাও, ওদিকে দাও, ওদিকে রাস্তা তলায় গেছে।
ওদিকে
এদিকে রাস্তায় তলাই গেছে, রাস্তা দিয়ে পানি যাইতে আছে, মানুষজন আসতে আছে, আসছে সবাই ফিরে যাইতে আছে, মহিলারা বেশি বিশেষ করে তারা কষ্ট করতে আছে। এই যে এই ফিরতে এই যে কাকারা ঘুরে চলে যাইতেছে, সব তলাই গেছে।
সুন্দর।
ওই আর থাকবা।
তার আটশো নেই। এই যে ঐতিহ্য একটা বট গাছ, যে বট গাছ অনেক ইতিহাস গড়া ই করা। এই যে মানুষজন তারা বাজারের জন্য দাঁড়াই রয়েছে, বাজারে যাইতে পারবে না। এই যে এই।